আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা আছি এখন ডালিয়া ব্রিজ, তিস্তা নদীর উপরে অবস্থিত এই ডালিয়া ব্রিজে, ডালিয়া ব্রিজের উপরে আছি। আপনারা দেখেন, আমরা আসছি এখানে আজকে, আমার কিছু কলিগ আছে সাথে। এটা কিন্তু বিশাল নদী। এই নদী দিয়ে ভারতের ফারাক্কা বাঁধ ছাড়লে যে বাংলাদেশে যে পানিটা ঢোকে, এই নদী দিয়েই কিন্তু পানিটা বের হয়। আর এখানে যে গেট আছে দেখেন, অসংখ্য গেট লাগানো আর অসংখ্য গেট খোলা আছে, কিছু কিছু গেট বন্ধ, কিছু বলতে প্রায় গেটই কিন্তু বন্ধ, অল্প কিছু গেট ছাড়া। আর নদীতে এখন মোটামুটি পানি কম, যার ফলে এখানে এখন দেখা যায় কিছু জায়গায় আবার চর পড়ছে। এখন কিন্তু বর্ষার না, বর্ষা হইলে কিন্তু এই পানিগুলা অনেক সময় এটার উপরে চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এটার উপরে যখন পানি চলে আসে তখন কিন্তু এই দোকানপাটগুলা সরাই নেওয়া হয়। এই দোকানপাটগুলা সরাই নিলে তখন এটা একদম ক্লিয়ার থাকে। তখন এই পানিগুলা কিন্তু হিউজ পরিমাণ, এখানে অনেক স্রোত থাকে, এখানে কেউ দাঁড়াইতেও পারে না। আমরা কিন্তু এখন নদীর কিনারে দাঁড়ানো অবস্থায় কথা বলতেছি, নদীর কিনারে দাঁড়ানো অবস্থায় কথা বলতেছি। এখানে একদম শুকনো জায়গা। এই জায়গাটা বর্ষার সময় এখানে লোক আসতে পারে না, এর অনেক উপরে থাকা লাগে লোক, অনেক উপরে লোক থেকে কিন্তু এটারে আহ এখানে আবার যারা সিকিউরিটি আছে তারা এটাকে হ্যান্ডেলিং করে। আমরা এখন এই নদীর কিনারে চলে আসছি। আমরা একটা বোর্ডে চড়বো, বোর্ডে চড়ার পর আমরা নদীর মাঝখানে যাব চিন্তা ভাবনা করতেছি। আর ভিউয়ার্স, আমরা একটু পরে নামবো, অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমরা ভিডিওতে নদীতে নামবো, নামার পরে এখানে গোসল করব। আমরা দুই তিনজন আসছি, গোসল করব। গোসল করার পরে আমরা বাকি কোথায় যাওয়া লাগে এটা যাব। দেখি আমরা এখানে এই যে কাকা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এখানে কি মাছ ধরেন না নৌকা চলান, কোনটা?
মাছ ধরি না, মাছ ব্যবসা করি।
মাছের ব্যবসা করেন?
হুম।
মানে এখানে কি মাছ ধরে নিয়ে ব্যবসা করেন না?
না, মানে মাল জালিয়ার কাছে নিয়ে ব্যবসা করি,
আচ্ছা, ওই যে যারা মাছ ধরতেছে তাদের কাছ থেকে নিয়ে এরপরে বিক্রি করেন।
ব্যবসা করি, বিক্রি করি।
আচ্ছা, কিরকম হয় এরকম ব্যবসা, কিরকম হয় আপনাদের এখানে?
হয় মাছ পরিমাণ যত পরিমাণ পাই সেই পরিমাণে ব্যবসা হয়।
এখানে কি কি মাছ ধরা পড়ে?
বরেলি মাছ ধরা পড়ে, আর বোয়াল মাছ ধরা পড়ে, আবার এই কাকচি মাছ বলে ছোট ছোট পোয়ার মতন কাকচি মাছ ধরা পড়ে।
আচ্ছা আচ্ছা, বোয়াল মাছও কি পাওয়া যায়?
যায়
কিরকম বড় বোয়াল পাওয়া কি যায় এখানে?
যায় মোটামুটি দুই কেজি, তিন কেজি, চার কেজি এবং হাফ হাফ কেজি পরিমাণ আছে।
দুই কেজি, তিন কেজি, চার কেজি, হাফ কেজি পরিমাণ আছে। আপনি কি রেগুলার কি এখানে ব্যবসা করেন?
এগুলো
রেগুলার?
এগুলারে নদীরই ব্যবসা করি, এগুলারে পাইলে ব্যবসা হইলো, না হলে ব্যবসা হইলো না।
আচ্ছা আচ্ছা, এখন যে ওনারা যে নামছে এখানে, এখানে কি আরো বেশি পানি আছে সামনে?
এই বেশি আছে বেশি, সামনে ওই ব্রিজের কাছে বেশি পানি আছে।
আচ্ছা, আমরা কি বোট নিয়ে ওইখানে যাইতে পারবো?
পারবেন, কিন্তু লোক থাকলে তো যাইতে পারবেন, নাহলে তো যাইতে পারবেন না। বোটের লোক থাকলে যাইতে পারবেন।
ও আচ্ছা, বোটের লোক থাকলে যাইতে পারবো, কিন্তু এমনি সাধারণত নৌকা নিয়ে কি যাওয়ার কোনো সম্ভব?
হ্যাঁ, না সম্ভব হবে না, না সম্ভব হবে না।
নৌকা নিয়ে যেতে দেবে না?
যাদের নৌকা তাদের করতে হবে, তাহলে যাই।
না না, অবশ্যই, মানে আমরা তো আর নৌকা চালাবো না, যারা যাদের নৌকা আছে তারাই তারাই নিয়ে যাবে, মানে এটা সম্ভব।
হ্যাঁ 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 ঠিক আছে, সম্ভব।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। স্যার কি করেন?
আমি তো এরম টুকটাক ব্যবসা করি।
কি নাম আপনার?
চলমান।
সোলেমান। আপনি কি কিসের ব্যবসা করেন এখানে?
আমি মাছই নেই, মাছ আমি মাছ কিনি।
আপনি মাছ কিনেন, মানে এই যে যারা মাছ আপনার পাইকারি নিয়ে এরপরে বিক্রি করেন।
হ্যাঁ, অন্যও পাইকার, আমিও পাইকার, বিক্রি করি। হুম।
আচ্ছা, এখানে ওই যে যারা মাছ ধরতেছে তারাই আপনাদের কাছে বিক্রি করবে নাকি?
হ্যাঁ, তারা বিক্রি করবে, আবার ওই যে ব্যারেজে যারা মাছ মারে ওরা বিক্রি করবে, যার কাছে এরকম নিতে পারি।
এর কিরকম পান আপনারা, মানে কয় কেজি বা কতটুকু নিতে পারেন
সাত কেজি, আট কেজি, দশ কেজি যেরকম মারে ওইরকমই আর কি।
মোটামুটি? এটা থেকে সংসার চলে?
সংসার কোন রকম চলে, মানুষের হাতে টাকা নাই তো, মানুষের হাত একদম খালি।
মানুষের হাতে টাকা নেই। আচ্ছা আচ্ছা,
আর মনে করেন যে আমাদের ওই জায়গায় অর্ধেক অর্ধেক বাকি জায়গা, বাকি জায়গা, হ্যাঁ ভুট্টা তুলে, হ্যাঁ ভুট্টা তুলে ওই টাকাটা আসে ওই সময় দিয়ে দেয়।
বাকি মানে বাকিও বাকিও বিক্রি হয়। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আমার চ্যানেলটা আছে এস এল আই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।